চুল যদি পড়তে থাকে বা টাক পড়ার সমস্যা থাকে তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য। বিশেষ করে শেষে যে মেডিসিনটার কথা বলবো সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত উপকারী। তো ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চুল মানুষের সৌন্দর্যের প্রতীক, তাই চুলের যত্নে আমরা ব্যস্ত, বিভিন্ন ধরনের শ্যাম্পু ব্যবহার করি, বিভিন্ন জিনিস আমরা ব্যবহার করতে থাকি। কিন্তু আসলে কি এই মেডিসিন খাওয়া এবং কি লাগানোই কি সমাধান? না, এটা হতে পারে না। প্রত্যেকটা বিষয় থাকে, যেমন আমাদের শরীরের যদি বিভিন্ন অর্গান থাকে সেটার জন্য আলাদা আলাদা যত্ন নিতে হয়। আমাদের দেখা যাচ্ছে আমরা যদি দেখা যাচ্ছে আমাদের হাতে ব্যথা করতেছে বা পায়ে ব্যথা করতেছে, দেখা যাচ্ছে পেটে ব্যথা করতেছে, এটার যেমন একটা চিকিৎসা রয়েছে, চুল পড়া বা টাক পড়া সমস্যার কিন্তু এটা সমাধান রয়েছে। খাওয়া দাওয়া যেমন সময় মতো খাওয়া দাওয়া, পুষ্টিকর খাবার এবং কি সময় মতো দেখা যাচ্ছে যে আপনার ঘুমালে এবং কি সময় মতো খাবার খেয়ে পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে আমাদের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে সেটা বৃদ্ধি পায়। আর টেস্টোস্টেরন হরমোন যদি অতিরিক্ত বৃদ্ধি পায় সেটা ভালো না। আবার টেস্টোস্টেরন লেভেল যদি স্বাভাবিক থাকে বা যাদের কম থাকে তাদেরই দেখা যাচ্ছে চুল পড়া, টাক পড়া সমস্যা হতে থাকে। তো এই জন্য টেস্টোস্টেরন স্বল্পতা যাদের বা কম যাদের, তাদেরকে বলে আপনারা অবশ্যই পুষ্টিকর খাবার, ডিম, দুধ, মাখন, ঘি, এরপর দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, ফল ফ্রুট যদি খেতে পারেন, সময় মতো পানি পান করতে পারেন, সময় মতো ঘুমাতে পারেন কমপক্ষে 6 ঘন্টা, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনি একসময় দেখা যাচ্ছে যে ঘুমাচ্ছেন কম, খাওয়া দাওয়া করছেন কম, অপুষ্টিহীনতায় ভুগতেছেন, দেখবেন ওই সময় দেখবেন হাত দিলে চুল পড়তেছে, দাড়ি পড়তেছে, বা কয়েকদিন পরে দেখা যাচ্ছে টাক পড়ে যাচ্ছে গোল গোল বিভিন্ন জায়গায়, এইভাবে টাক হয়ে যাচ্ছে, কপাল প্রশস্ত থাকছে, মাথার মাঝখানে দেখা যাচ্ছে টাক পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় গোল গোল রিংয়ের মতো টাক পড়ে যাচ্ছে, আবার সেখানে চুলকাচ্ছে, খারাপ লাগতেছে, অসহ্য লাগতেছে। আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে মানুষ তাকাচ্ছে, কেমন জানি খারাপ লাগতেছে, এই জন্য আপনারা ক্যাপ পরে থাকেন। তা আমি বলবো ভাই, আপনি যদি শরীরের যত্ন নিতে পারেন তাহলে আপনি রত্ন পাবেন, শরীরের স্বাস্থ্য পাবেন। আপনি যদি যত্ন না নেন তাহলে শরীরের বিভিন্ন অর্গান দুর্বল হয়ে যাবে, দেখা যাচ্ছে যে আপনার তখন অসৌন্দর্য দেখা যাবে, আপনাকে খারাপ দেখা যাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন নিজের প্রতি, কিরে এরকম হচ্ছে কেন? এই জন্য আমি বলবো যে স্বাস্থ্যের যত্ন অবশ্যই প্রত্যেকটা মানুষের দরকার। তো চুল যেহেতু মানুষের সৌন্দর্যের প্রতীক, অনেকেরা দেখা যাচ্ছে যে মাথার যে তালুর, হ্যাঁ, চুল পড়িয়া চাঁদি এতে টাক পড়ে যাচ্ছে। অনেকের দেখা যাচ্ছে যে কপালের যে চুল সেটা যাইতে যাইতে দেখা যাচ্ছে কপাল বড় হয়ে যাচ্ছে, প্রশস্ত হয়ে যাচ্ছে, কপালে পর্যন্ত দেখা যাচ্ছে চুল পড়তে পড়তে প্রশস্ত হয়ে যাচ্ছে। অনেকের বিভিন্ন জায়গায় গোল গোল জায়গায় দেখা যাচ্ছে যে টাক পড়ে যাচ্ছে।
সুশ্রী চেহারা বিশ্রী করে ফেলায়, খারাপ দেখা যায়, কি টাক দেখা যাচ্ছে, মাথায় চুল নাই, খারাপ দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে আজকে কয়েকটা মেডিসিনের কথা বলবো। শেষের যে মেডিসিনটা বলবো সেটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। কারণ কি জানেন, অনেকের এই ওষুধ দিয়েছি সেজন্য অনেকের ভালো কাজ করেছে। অনেকে চিন্তা করে যে আমি 1 মাস খাবো, 2 মাস, না, মোটামুটি 3 মাস যদি আপনি খেতে পারেন এই মেডিসিনগুলো, আমি মনে করি অবশ্যই কার্যকরী। পাশাপাশি পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি এবং কি ঘুম যদি সময় মতো হয় তাহলে অবশ্যই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে, আপনার চুল, দাড়ি বা লোমকূপ স্বাভাবিক হবে ইনশাল্লাহ, বৃদ্ধি পাবে। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো ব্যারাইটা কার্ব। যে সমস্ত রোগী দেখেন যে বেটে বামন, স্মৃতিশক্তিহীন, ভীতু এবং কি শীতকাতর, এই ধাতু রোগীদেরকে ব্যারাইটা কার্ব 30 বা 200 যদি দেওয়া যায়, অবশ্যই 2 থেকে 3 মাসের মধ্যে টাক পড়ার সমস্যা একেবারে সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হলো লাইকোপোডিয়াম। যারা কৃপণ, ভীরু এবং কি দেখা যাচ্ছে হিংসুক প্রকৃতির এবং কি তাদের দেখা যাচ্ছে মাথার তালুর মধ্যে দেখা যাচ্ছে যে কি চুল উঠে যাচ্ছে, তালুতে টাক পড়ে যাচ্ছে, অল্প বয়সে যাদের মাথার টাক পড়ে যাচ্ছে তাদের জন্য কিন্তু লাইকোপোডিয়ামটা অত্যন্ত অত্যন্ত উপকারী। 200 বা 1 ml যদি তাদেরকে দিতে পারেন, আশা করি 2 থেকে 3 মাসের মধ্যে তার যে অল্প বয়সে যে চুল উঠে যাচ্ছে বা টাক পড়ে যাচ্ছে তার সমাধান ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। তৃতীয় যে মেডিসিনটা সেটা হলো আর্সেনিক অ্যালবা। আর্সেনিক অ্যালবা দেখা যাচ্ছে যে যারা শৌখিন ব্যক্তি তাদের বিভিন্ন জায়গায় গোল গোল ভাবে দেখা যাচ্ছে চুল উঠে যাচ্ছে, হ্যাঁ, সামনের দিকে দেখা যাচ্ছে চুল উঠিয়া কপাল প্রশস্ত হতে থাকে, তাদের জন্য কিন্তু আর্সেনিক 30 বা 200 পাওয়ারের মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী। তারপরে যে মেডিসিনটার কথা বলবো টেলিউরিয়াম। এই মেডিসিনটা হলো একটা আশ্চর্য ধরনের মেডিসিন। এটা বহু রোগীকে দেওয়ার পরে অবার্থ বা সুফল পেয়েছে, 2 থেকে 3 মাসের মধ্যে তাদের ভালো কাজ করেছে। আর বিভিন্ন জায়গায় টাক টাক গোল গোল দেখা যায় বা ওই যেতটুক তার রিংয়ের মতো বা গোল টাক পড়েছে সেখানের মধ্যে চুলকায়, এই ধরনের পেশেন্টের জন্য টেলুরিয়াম অত্যন্ত অত্যন্ত উপকারী। তাদেরকে 2-3 মাসের মতো ওষুধ খাওয়ার ফলে অনেকের পরীক্ষিত ভালো কাজ করেছে এবং কি ওই স্থানে চুল উঠে গেছে। তারপর যে মেডিসিনের কথা বলবো সেটা হলো সিলোনিয়াম। যে সমস্ত ছেলেরা অল্প বয়সে হস্তমৈথুন করেছে বা নানা উপায়ে কাম পিপাসা নানা উপায়ে বীর্য ক্ষয় বা শুক্রাণু ক্ষয় ঘটিয়েছে, যাদের শরীর জীর্ণ শীর্ণ, যাদের শরীর দুর্বল, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী। যে সমস্ত পুরুষদের দেখা যাচ্ছে হ্যাঁ চুল গজাচ্ছে না, দাড়ি গজাচ্ছে না বা লোম গজাচ্ছে না বা ভ্রু গজাচ্ছে না, মোচ গজাচ্ছে না, তাদের জন্য কিন্তু সেলেনিয়াম অত্যন্ত অত্যন্ত উপকারী। তারা যদি নিয়মিত 2 থেকে 3 মাস এটি গ্রহণ করতে পারে তাহলে তাদের চুল এর যে সমস্যা, টাক পড়ার সমস্যা সেটা চলে যাবে। তাদের যদি দেখা যাচ্ছে ভ্রু কম, তাদের ভ্রু আস্তে আস্তে গজাবে। তাদের যদি মোচ গজাচ্ছে না, দাড়ি গজাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ওষুধটা অত্যন্ত অত্যন্ত উপকারী। বিশেষ করে টাক পড়ার জায়গায় তারা যদি এই মেডিসিনটা লাগাতে পারে এবং কি খেতে পারে, আশা করি অনেক অনেক উপকারে দিবে। এরপর আমি বলবো বায়োকেমিক গ্রুপের যে ক্যালকেরিয়া ফস, আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি থাকে, বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধির জন্য চুল পড়া বা দাড়ি পড়া বা দেখা যাচ্ছে যে আপনার মাথার বিভিন্ন জায়গায় টাক পড়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই ক্যালকেরিয়া ফসটা অত্যন্ত উপকারী। যদি প্রতিদিন সকালে এবং কি রাত্রেবেলা 4টি করে বড়ি খেতে পারে, আশা করি তারা অনেক অনেক উপকার পাবে। 2 থেকে 3 মাসের ভিতরে দেখা যাচ্ছে তাদের চুল বিশেষ করে মাথা যদি টাক পড়ে সেটা সেরে যাবে। এখন আমি বাহ্যিকভাবে প্রয়োগ করার জন্য জেব্রান্ডি একটা মেডিসিন রয়েছে, এটা যদি লাগানো যায় মাথায়, কিভাবে লাগাবেন? 100 গ্রাম নারিকেল তেলের বোতলে আপনি 90 গ্রাম নারিকেল তেল আর 10 গ্রাম জেব্রান্ডি মাদার মিক্স করে আপনি লাগাতে পারেন, ইনশাল্লাহ অত্যন্ত অত্যন্ত উপকারী। এবং শেষে যে মেডিসিনটার কথা বলবো ব্যারাইটা কার্ব। যে সমস্ত রোগীদের দেখা যাচ্ছে বেটে বামন, স্মৃতিশক্তি কম বা আরও কিছু লক্ষণ আছে, স্মৃতিশক্তি কম বা চুল পড়া বা দাড়ি পড়ার সমস্যা এবং কি মাথার টাক পড়ার সমস্যা বেশি দেখা যাচ্ছে, তাদের কিন্তু ব্যারাইটা কার্ব অত্যন্ত অত্যন্ত উপকারী। এটা বহু রোগীকে দিয়ে বহু রোগীকে ওষুধ দেওয়া হয়েছে, তারা প্রায় রোগী সুস্থ হয়ে গেছে। 30-200 যদি তারা নিয়মিত সেবন করতে পারে, এটা অত্যন্ত অত্যন্ত উপকারী পরীক্ষিত একটা মেডিসিন। তো আমি আপনাদেরকে যে মেডিসিনগুলোর কথা বলেছি, আপনারা যদি লক্ষণ অনুপাতে খেতে পারেন, আশা করি আপনাদের টাক পড়ার সমস্যা ইনশাআল্লাহ তাআলা চিরতরে দূর হয়ে যাবে। অবশ্যই পুষ্টিকর খাবার দাবার এবং নিজের স্বাস্থ্যের যত্ন দিবেন, অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ তাআলা।